আওয়ামী লীগের সময়ের থেকেও খারাপ কোন জায়গায় হয়েছে? আওয়ামী লীগের সময়ে বিরোধী দলের নেতা কর্মীদেরকে কারাগারে নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, তাদের পক্ষে যে আইনজীবী দাঁড়িয়েছেন কোনোদিনও তার গায়ে হাত তোলা হয়নি। এবার কিন্তু তাই হচ্ছে। হ্যাঁ, অনেকে বলবেন ওটা ইমিডিয়েটলি আফটার the movement, ওই সময়ে অনেক বেশি মানুষ উত্তেজিত ছিল, মানুষের ক্ষোভ, ঘৃণা, রাগ অনেক বেশি ছিল। আমি সব মেনে নিচ্ছি, এখনো হচ্ছে।
এখনো তো হচ্ছে।
এবং আমি যদি সেটা ধরে
আমি নিজেও মনে করি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ আছে, থাকতে পারে, কিন্তু আমি এভাবে ফিল করি বাংলাদেশের রাজনীতিতে আবার আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগ একটা বড় দল।
অভিনয়ের জন্য ডক্টর ইউনূস সেরা রে। যেই লোকের বয়স শেষ হওয়ার পরও এমডি পদ ছাড়তে পারে নাই, ওনার জন্য মামলা করণ লাগছে, ওই লোক কি প্রধান উপদেষ্টা পদ জীবনও ছাড়বো? ছাড়বো না। সব অভিনয়।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার, বাড়াবাড়ি করিস না রে, চামড়া রাখবো না রে, পিঠের চামড়া রাখবো না রে, দড়ি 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 না, বললে কিন্তু সারি না।